কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটি তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখের কষ্ট নিয়ে অতটা পথ একলাইলাম থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেউ বলেনি ভালো থেকো সুখী থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবোধি ভেতরে এক রঙিন পাখি কেদি গেল শুনল না কেউ দ্রৌপদী ডাক চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গৃহস্থালি বলল না কেউ তরুণ তাপস এই নে চারু শীতল কলস লন্ড হয়ে গেলাম তবু এলাম শাবক নিয়ে যেমন করে বিপদ হয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার দুঃসময়ে এতটা পথ একলাইলাম এলাম শাহীন কেউ ডাকিনি তবু এলাম বলতে ভালোবাসি ভালোবাসি